এই হলো চারপাশের দৃশ্য যেখানে বেগম খালেদা জিয়ার মৃতদেহ যেখানে এক্স্যাক্টলি রাখা আছে, যে বিল্ডিংটাতে, ওই যে ওখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটার কোনো একতলাতেই বেগম খালেদা জিয়ার মৃতদেহটা রাখা আছে। উনি মৃত্যুর আগে শেষ কয়েকটা কথা আমাদের জন্য বলে গিয়েছেন।
সেখানে উনি সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক বা যারা আওয়ামী লীগকে চায় তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না।
যাই বলেন না কেন, এই নির্বাচন আলটিমেটলি নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ বলে আমি ভোট দিতে যাবো না, কাউকে যেতেও দেবো না, সেটাও গভর্নমেন্টের জন্য একটা বিব্রত, ইলেকশন খারাপ হবে। আওয়ামী লীগ যদি বলে আমি সব ভোট অমুক জায়গায় দিয়ে দেবো, তাও দেখবেন ইলেকশনের রেজাল্ট অন্যরকম হয়ে যাবে।
তারেক রহমান যতই 3.5 দশক রাজনীতি করুন, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে ক্রিটিক্যাল সিচুয়েশন তিনি সামলাতে পারবেন না, তিনি দেশ চালাতে পারবেন না। তার সরকার, তিনি যদি সরকার গঠন করেনও, খুব স্বল্পতম সময়ের মধ্যে সেই সরকারের পতন হবে এবং একটা নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে শেখ হাসিনা বেঁচে আছেন এই জন্যই।
একযোগে ইন্নালিল্লাহ পড়ার অনুরোধ করব জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানের জন্য। ইন্নালিল্লাহ জুলাই প্রজেক্ট, অর্থাৎ জুলাইয়ে তথাকথিত গণ অভ্যুত্থান বা বিপ্লব এখন এনসিপি জামায়াতের ভেতর বিলীন হওয়ার মাধ্যমে রাজনৈতিকভাবে মৃত্যুবরণ করলো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে আজ সকাল 6টা বাজে এভার কেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া মারা যান। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো হসপিটালের প্রবেশ মুখের যে কতগুলো রাস্তা ছিল সবগুলো রাস্তা পুলিশ এখন আটকে রেখেছে নিরাপত্তার কারণে। তো এই হলো চারপাশের দৃশ্য যেখানে বেগম খালেদা জিয়ার মৃতদেহ যেখানে এক্স্যাক্টলি রাখা আছে। তো এখন খালেদা জিয়া যখন সকাল 6টা বাজে মারা যায়, তার ঠিক কিছুক্ষণ আগে 10 মিনিট হবে, উনি মৃত্যুর আগে শেষ কয়েকটা কথা আমাদের জন্য বলে গিয়েছেন। শেষ কয়েকটা কথা, এটি ছিল তার জীবনের শেষ কথা। প্রথম যে কথাটা উনি বলে গিয়েছেন সেটা হলো, আমরা যাতে আমাদের শত্রুকে ক্ষমা করে দেই, আমরা যাতে আমাদের শত্রুকে ক্ষমা করে দেই। এই যে বাংলাদেশ একটা রাষ্ট্র, কত ধর্মের মানুষ এখানে থাকে। খালেদা জিয়ার ইচ্ছা ছিল, যেটা সে মৃত্যুর আগে বলে গিয়েছেন, যাতে আমরা সবার সাথে মিলেমিশে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি, শত্রুকেও ক্ষমা করে দিই। তো শত্রুকে বলতে এই মুহূর্তে উনি আওয়ামী লীগকে বুঝিয়েছেন। এই কারণ হলো তার সবচেয়ে বড় শত্রু আমাদের দৃষ্টিতে তো একমাত্র আওয়ামী লীগই, কারণ আওয়ামী লীগই তো তাদের প্রতি অত্যাচার করছে, তাকে মঈনুদ্দিন রোডে সে বাড়ি থেকে তাকে বের করে দিছে। তার এক ছেলে মালয়েশিয়াতে মারা গেছে, আরেক ছেলে লন্ডনে নির্বাসিত হয়েছে, বছরের বছর কেটে গেছে এভাবে, এবং সে নিজেও জেলখানায় কারাবন্দী ছিলেন বছর পর বছর। এবং এগুলো সব কিছু ঘটেছে হলো শেখ হাসিনার আমলে। তো স্বাভাবিকভাবেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দলটি তার তো শত্রু হওয়ার কথা, কিন্তু উনি মৃত্যুর আগে বলে গিয়েছেন যাতে শত্রুকে ক্ষমা করে দেওয়া হয়। তো এই কথাগুলো বলার ওনার কারণ হলো, একটা দেশে যদি আমরা মানে আপনি যদি মনে করেন শত্রুকে বন্ধু বানান, শত্রুকে বন্ধু বানান, তাহলে কিন্তু শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আর একটা রাষ্ট্রকে আগে বাড়িয়ে নিতে হলে শত্রু বন্ধু, গরিব বড়লোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাইকে মিলেমিশে থাকতে হবে। আর যদি সেটা করা যায় তাহলে একটা দেশ এক উন্নতি করা সম্ভব। যেমন ধরেন আমেরিকা, যে দেশের মাটিতে বসে আমি ভিডিওটা করছি। তো সে যে কয়টা কথা বলে গিয়েছেন মৃত্যুর আগে বেগম খালেদা জিয়া, তার ভিতরে একটা ছিল যে শত্রুকে ক্ষমা করে দাও এবং সবাই মিলেমিশে থাকো, সবাই মিলেমিশে থাকো। দ্বিতীয় যে কথাটা ছিল ওনার, যে দেশকে তোমরা ভালোবাসো, দেশকে তোমরা ভালোবাসো। আমরা তো আমাদের দেশকে ভালোবাসি না, এটা খালেদা জিয়া নিজেও জানেন যে আমরা কেউ দেশকে ভালোবাসি না। কারণ এত বড় একটা দল চালিয়েছেন, উনি তো জানেন কোন মানুষ কি ভালো মন্দ সবই উনি বুঝেন। 17-18 কোটি মানুষের নেত্রী ছিলেন উনি। তো এখন একটা জিনিস চিন্তা করে দেন, আপনার মাকে আপনি কি কোনোদিন ঘর থেকে বের করে দিতে পারবেন? উত্তর হলো না। আপনার মাকে কি আপনি কোনোদিন না খেয়ে রাখতে পারবেন? উত্তর হলো না। কোনো ভালো সন্তান মাকে না খাওয়ায় রেখে নিজে মুখে খাবার তুলতে পারে না। আপনার মাকে আপনি কষ্ট দিতে পারবেন? উত্তর হলো না। তো এর জন্যই বেগম খালেদা জিয়া বলে গিয়েছেন যে দেশটা হলো মায়ের মতো, দেশকে মায়ের মতো ভালোবাসো তোমরা। আর দেশকে যখন মায়ের মতো ভালোবাসবা, ওই ফিলিংটা তোমাদের ভিতরে আসবে, তখন তোমাদের দ্বারা কোনো খারাপ কিছু করা সম্ভব হবে না। এই আজকে দুইটা পয়সা তোমরা দুর্নীতি কইরা, চুরি বাটপারি বদমাইশি কইরা এই টাকাটা, বাংলাদেশের টাকাটা বিদেশে পাচার করো, তার মানে কি বাংলাদেশ তোমার মায়ের টাকাটা, মায়ের, এটা মায়ের আমানত, মায়ের আমানত। তো মায়ের এই পয়সা করে লুটপাট করে তোমরা বিদেশে রাখো, তখন এখন রাখো এই কারণে যে তোমরা তো মাকেই ভালোবাসো না। আর যখন মাকে ভালোবাসো না তখন তো এগুলো করবেই। তো এই জন্যই উনি বলে গিয়েছেন দেশকে ভালোবাসো, দেশ হলো মায়ের মতো। তো যাই হোক ভাই, খালেদা জিয়ার এই কথাগুলো আমার সারা জীবন মনে থাকবে এবং আপনারা কে কীভাবে নেবেন তারপর আমি জানি না। উনি যে দুইটা কথা বলছে অত্যন্ত সিগনিফিকেন্ট দুইটা কথা বলছে যে শত্রুকে ক্ষমা করে দাও, এটাতে উনি এটাই বুঝেছেন যে সবাই মিলেমিশে থাকো এবং সবাই মিলেমিশে থাকলেই এই দেশটা আগে বাড়বে, এই দেশটা আগে বাড়বে। আর যদি একজন আরেকজনের সঙ্গে শত্রুতা লেগেই থাকে তাহলে শুধু ধ্বংস আর ধ্বংস, এর কোনো সমাধান হবে না, এর কোনো সমাধান আর হবে না। আর সে যে কথাটা বলে গিয়েছেন দেশকে ভালোবাসার জন্য, এটা একটা সত্যি কথা উনি বলে গেছেন, আমরা আসলে দেশকে ভালোবাসি না। আজকে শেখ খালেদা জিয়া মরার ঠিক আগ মুহূর্তে ওনার এই ফিলিংটাই হয়েছে যেগুলি তার করা উচিত ছিল বা করলে ভালো হতো, হয়তো নানান সীমাবদ্ধতার কারণে উনি করতে পারেনি। আরেকটা কথা উনি বলে গিয়েছেন যে আল্লাহ যদি ওনাকে আর কয়টা দিন হায়াতে বেশি দান করতেন, একটু শারীরিকভাবে সুস্থ হতেন, আবার যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন, তাহলে যে কথাগুলো আমি বললাম, শত্রুকে ক্ষমা করে দেওয়া, সবাইকে বন্ধু বানানো আর দেশকে মায়ের মতো ভালোবাসা, এই জিনিসগুলি মানুষের মধ্যে উনি বিলিয়ে দিতেন। বাংলাদেশকে যদি সত্যি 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 আমরা ভালো একটা জায়গা দেখতে চাই, যেখানে কোনো দুঃখ দারিদ্র অভাব অনটন থাকবে না, খুনাখুনি মারামারি হত্যা ধর্ষণ এগুলো থাকবে না, লুটপাট দুর্নীতি এগুলো থাকবে না, এটা তখনই সম্ভব যখন আমরা একে অপরের বন্ধু হব এবং দেশকে মায়ের মতো ভালোবাসবো। তো যাই হোক, শ্রদ্ধার সাথে আমি খালেদা জিয়ার মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে বলা এই কথাগুলোকে আমার জীবনের আদর্শ হিসেবে আমি নিলাম, এবং আপনারা কে কীভাবে নেবেন তা আমি জানি না। তো অনুরোধ করবো, উনি যে কয়টা দুইটা কথা উনি বলে গিয়েছেন, সত্যি সত্যি আমি বলতেছি মন থেকে, এগুলো যদি আমরা মন থেকে মেনে চলি, এগুলো যদি সত্যি সত্যি আমরা মন থেকে মেনে চলি, বিশ্বাস করেন আমাদেরকে পিছনে ফিরে তাকাতে হবে না, বাংলাদেশকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় একটা দেশ, কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতির কারণে, আমাদের ভিতরে কিছু সমস্যার কারণে আমরা এই সম্ভাবনাটাকে কাজে লাগাতে পারছি না। আজকে আমরা ইউরোপ আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারতাম যদি আমরা দেশকে মায়ের মতো ভালোবাসতাম এবং প্রতিটা মানুষকে বন্ধু বানাতে পারতাম।
আমি আগেও বলেছি, এখনো বলি, এই নির্বাচনে তারা আওয়ামী লীগকে থাকতে দিচ্ছে না, বাট আনফরচুনেট অথবা ফরচুনেট যাই বলেন না কেন, আমি জানি না আপনি কি বলবেন, যাই বলেন না কেন, এই নির্বাচন আলটিমেটলি নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ যদি বলে আমি ভোট দিতে যাবো না, কাউকে যেতেও দেবো না, সেটাও গভর্নমেন্টের জন্য একটা বিব্রত, ইলেকশন খারাপ হবে। আওয়ামী লীগ যদি বলে আমি সব ভোট অমুক জায়গায় দিয়ে দেবো, তাও দেখবেন ইলেকশনের রেজাল্ট অন্যরকম হয়ে যাবে। তাই যদি হতো, যদি ভারত তাকে টিকে রাখতে পারতো, তাহলে ভারত তাকে শেষ পর্যন্ত রক্ষা করতে পারলো না কেন? পারলো না কেন বলেন আপনি? ভারত যদি 14 বছর আওয়ামী লীগকে টিকে রেখে থাকে, তাহলে শেষে যে আওয়ামী লীগকে ভারত টিকে রাখতে পারলো না কেন?
না, স্বচ্ছ বা তাদের মানসিক জগতে প্রভাব বিস্তার করা, এই যে মেকানিজমের একটা বিষয়, একটা পরিবেশ তৈরি করা, আপনি যেই পরিবেশ কথা বলছেন, বহির্বিশ্বে একটা পরিবেশ হয়তো তৈরি করতে পারে, মানে সেই পরিবেশের মধ্যে দিয়ে কি জামাত এখন বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, নাকি সেখানেও তাদের নিজস্ব শক্তি?
আমার না এটা মনে হয় না, মনে হয় না কেন জানেন আমি বলি আপনাকে। জামাত মানে বাংলাদেশের ভোটের হিসাবটা এখন আগের মতোই আছে, এখন আগের মতোই আছে। ওই যে 30-32 30-32 দুই দলের জন্য, এই দলেও 30-32, এই দলের 30-35, এরকম হতে পারে, আর বেশি কিছু না। আর জামাতের ভোট, হ্যাঁ
সে তো বিএনপি আওয়ামী লীগ, সে তো বিএনপি এবং আওয়ামী লীগের ক্ষেত্রে 30, 32, 35।
জি, আমি বিএনপি আওয়ামী লীগের কথা বলছি। এর বাইরে আপনার জামাতের ভোট আছে মনে করেন 5-7% এখন এই মুহূর্তে, অথবা 10% ধরলাম। যদি 10% ভোট নিয়ে আপনি 30%-এর সঙ্গে ফাইট হয় না, কিন্তু এখন হচ্ছে কেন, আরেকটা 30%-এর একটা মানে আওয়ামী লীগের ভোটটা আরেকটা চুপ হয়ে আছে, এদেরকে আপনি দৌড়ের উপর রাখছেন। এই জন্য সরকার রাখতেছে, জামাতের গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের সঙ্গে জামাতের একটা সম্পর্ক আছে, নানাভাবেই তারা রাখতেছে। কিন্তু এই 30-32% যেটা আওয়ামী লীগের ভোটটা আছে, জামাত আশা করতেছে এই ভোটটা তাদের দিকে আসতে পারে। যদি আসে উল্টাপাল্টা হয়ে যেতে পারে, আর যদি না আসে হবে না, কিছুই হবে না।
তাহলে আমরা ধরে নিতে পারি যে একটা স্বচ্ছ প্রক্রিয়া ভোট হচ্ছে, আপনি আশাবাদী?
আমি এটা নিয়ে বুঝতে পারি, আমি কনফিউজ এই কারণে ইলেকশন কমিশনের ভাবধারা আমার কাছে পছন্দ না। দেখেন ইলেকশন কমিশন যে সমস্ত কাজকর্ম করছেন, আমার এটা মানে আমার কাছে কেমন যেন লাগে। যেমন তারা একটা নতুন নিয়ম করছেন যে যারা নির্বাচন স্বতন্ত্র করবে তাদের বিরুদ্ধে যদি কোনো মানে অভিযোগ ওঠে যে তারা মানে আপনার মানে নিষিদ্ধ দলের সদস্য ছিলেন, অমুক ছিলেন তমুক ছিলেন, তারা ইলেকশন করতে পারবে না। এটা কোনো কথা হইলো ভাই? এটা কি ধরনের একটা নিয়ম তারা করতেছে আমি তো কিছু বুঝি না। তো সে বললাম করি না। আচ্ছা, যে লোকটাকে আওয়ামী লীগ করতেন বিএনপিতে জয়েন করছে, তার জন্য কি এটা প্রযোজ্য বলেন? এখন এক সময় আওয়ামী লীগকে এখন তো নিষিদ্ধ দল তো না, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত, আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল না। তাহলে এই সমস্ত কথাবার্তা ইলেকশন কমিশন নতুন ঘটা করে বলে কেন? বলে এই কারণে যাতে নাকি আওয়ামী লীগে কেউ দাঁড়াইলে পরে তার বিরুদ্ধে অথবা যদি স্বতন্ত্র দাঁড়ায় তার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করা যায়।
ওই অভিযোগ দায়েরের মাধ্যমে আওয়ামী লীগকে বাদ দিয়ে দিবে। তো এটা তো ভাই কোনো মানে এদের কাজটা আমার পছন্দ হচ্ছে না। আবার ধরেন ইলেকশন কমিশন তারা এখন সমস্ত প্রশাসনের দায়িত্ব তাদের হাতে, তাহলে তাদের তো সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে, গভর্নমেন্ট তো তাদেরকে ডিসি চেঞ্জ করে দিচ্ছে, এসপি চেঞ্জ করছে, থানার ওসি পর্যন্ত চেঞ্জ করছে, চেঞ্জ টেঞ্জ করে এখন বলে তুমি খেলো, তাহলে তো হলো না রে ভাই। তাহলে দায়টা কার উপরে যাবে? যখন ইলেকশনটা যদি খারাপ হয় আমরা কি বলবো ইলেকশন কমিশনের দায়? ইলেকশন কমিশন আমার কিছু করার নাই, প্রশাসন তো আগে সব ঠিকঠাক করে দিচ্ছে। ইলেকশন কমিশনের উচিত হবে সমস্ত ডিসি এসপি ওসি সবগুলি আবার নতুন করে চেঞ্জ করা, রিশাফল করা, করার পর তারপর ইলেকশন করা, তখন আমরা ইলেকশন কমিশনকে দায় দিতে পারবো। এখন এ দিবে ওর দিকে, ও দিবে ওর দিকে। আর নির্বাচন কিভাবে হবে এটা আমি আগেও বলেছি, এখনো বলি, এই নির্বাচনে তারা আওয়ামী লীগকে থাকতে দিচ্ছে না, বাট আনফর্চুনেট অথবা ফর্চুনেট যাই বলেন না কেন, আমি জানি না আপনি কি বলবেন, যাই বলেন না কেন, এই নির্বাচন আলটিমেটলি নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ যদি বলে আমি ভোট দিতে যাবো না, কাউকে যেতেও দেবো না, সেটাও গভর্নমেন্টের জন্য একটা বিব্রত, ইলেকশন খারাপ হবে। আওয়ামী লীগ যদি বলে আমি সব ভোট অমুক জায়গায় দিয়ে দেবো, তাও দেখবেন ইলেকশনের রেজাল্ট অন্যরকম হয়ে যাবে। আবার আওয়ামী লীগ যদি বলে আমরা ভোটই দিতে যাবো না, তখন দেখা যাবে ভোট কাস্টিং কম হবে। কাজেই একটা বড় পার্ট যাদের হাতে, তাদেরকে বাদ দিয়ে যদি আপনি কিছু করেন তাহলে এরকম হবে।
আওয়ামী লীগ কিন্তু পুরো, মানে আপনি যেটা বলছেন অবশ্যই বাস্তবতা সেটি বলছে, কিন্তু এই সেই 5%, 10%, 15% যারাই ভোট দিক না কেন, যত পার্সেন্টই ভোট কাস্টিং হোক না কেন, তার মধ্যে তো একটা রেজাল্ট বেরিয়ে আসবে এবং সেটিও বা কতখানি মানুষের কাছে গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে একটু প্রশ্ন থেকে যায়।
এটা হতে পারে, এটা তখন যখন হবে তখন বোঝা যাবে যে কোনটা হবে আসলে, কোন ধারায় যাবে, তার উপরে তো নির্ভর করবে কোনটা হবে।
সবকিছু মিলিয়ে ভালো কিছু ওয়েট করছে না আমাদের জন্য।
আমার কাছে মনে হয়
আপনাদের একযোগে ইন্নালিল্লাহ পড়ার অনুরোধ করব তথাকথিত জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানের জন্য। কেন ইন্নালিল্লাহ পড়বেন সে কথাই আজকে বিস্তারিত বলবো। এনসিপির জামায়াতের সঙ্গে প্রকাশ্য জোটে যাওয়া কোনো আকস্মিক ঘটনা নয়। এটা আগেই লেখা একটা স্ক্রিপ্টের একেবারে শেষ দৃশ্য। অনেকে যেভাবে বিস্মিত হচ্ছেন তাতে তাদের কাছেই এই মিলন হঠাৎ বলে মনে হচ্ছে, যারা জুলাইকে একেবারে নির্দোষ ছাত্র আন্দোলন হিসেবে একরৈখিকভাবে দেখে এসেছেন, কিংবা যারা ইচ্ছা করেই আন্দোলনের ভেতরের স্তরগুলো দেখতে চাননি। রাজনীতিতে যা দেখা যায় বা দৃশ্যমান তা অনেক সময় আসল ঘটনা নয়। আসল ঘটনাটা লুকিয়ে থাকে সংগঠন, ফান্ডিং, ক্যাডার মুভমেন্ট, ভাষা ফ্রেমিং, নিরাপত্তার ছাতা, বিদেশি এনগেজমেন্ট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরবর্তী ধাপ কে কিভাবে সেট করছে তার উপর। এনসিপি আজ যেভাবে জামায়াতের পাশে দাঁড়ালো সেটাই সেই পরবর্তী ধাপ ছিল। এখন শুধু সিলমোহর পড়ছে। যতই নাহিদ বলুন না কেন এটা নির্বাচনী জোট, তাতে মানুষ আসলে নাহিদদেরকে আর বিশ্বাস করবে না। যেমন বিএনপি যখন জামায়াতের সঙ্গে চার দলীয় জোট করেছিল তখন থেকেই মানুষ বিএনপিকে আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মনে করে না। আর সে কারণেই মানুষ কেবলমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকেই মনে করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আপনাদের মনে থাকবে যে 2024 সালের জুলাইয়ের শুরুটা সরকার পতনের আন্দোলন ছিল না, কোটা সংস্কার আন্দোলনের দাবি ছিল। সেই পর্যায়ে একটি বড় অংশ বা তরুণদের ক্ষোভ ছিল বাস্তব, যুক্তিসঙ্গত। অনেকেই ঝুঁকি নিয়েছিলেন সেই দাবি আদায়ের জন্য। কেউ অস্বীকার করলে সেটা অন্যায় হবে, যেটা বাস্তব ছিল না। কিন্তু যে মুহূর্তে আন্দোলনের ভাষা বদলাতে শুরু করে, টার্গেট বদলাতে শুরু করে, দাবির তালিকা থেকে হঠাৎ করে রাষ্ট্র ক্ষমতা চেয়ে বসে, তখনই বুঝতে হয় এই আন্দোলনের উপর একটা রাজনৈতিক প্রকল্প চড়ে বসেছে। প্রকল্প মানে এটা নয় যে সবাই ষড়যন্ত্রকারী। প্রকল্প মানে হলো বাস্তব ক্ষোভকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কেউ কেউ তাকে নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যেতে চায় এবং তাদের হাতে থাকে সংগঠিত মাঠের শক্তি, মিডিয়া ফ্রেম, আলোচনার নিয়ন্ত্রণ, অর্থ, অস্ত্র, প্রশিক্ষণ, যে কথা একটু আগে বললাম। এই জায়গাটাই জুলাইয়ের সবচাইতে বড় ট্র্যাজেডি, বাস্তব অসন্তোষকে রাজনৈতিক বেচাকেনার মাল বানিয়ে ফেলা। আর এই জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে যারা মনে করেছিলেন একটি যৌক্তিক আন্দোলনে অংশ নেওয়া হলো, তারাই বিগত 16 মাসে বা 17 মাসে নিজেদের প্রতারিত মনে করছেন। কারণ ধরুন, যেমন এই প্রশ্নটি, এনসিপি জামায়াতের পাশে গিয়ে দাঁড়ানোই কি জুলাইকে জামায়াতের প্রজেক্ট বলা মানতে কারো আপত্তি থাকা উচিত? আপত্তি থাকা স্বাভাবিক, কারণ মানুষ নিজের কষ্টের অভিজ্ঞতাকে অপমানিত হতে দিতে চায় না। কিন্তু রাজনীতিতে সত্য মাপা হয় কে কি মনে করলো তা দিয়ে নয়, মাপা হয় ফলাফল, লাভ ক্ষতিতে এবং ক্ষমতার পুনর্বন্টনে। জুলাই পরবর্তী বাস্তবতায় কারা সবচেয়ে বেশি দ্রুত সংগঠিতভাবে স্পেস দখল করলো, কারা ন্যারেটিভের গার্ড বসালো, কারা নতুন বন্দোবস্ত নাম দিয়ে পুরনো আদর্শকে নতুন মোড়কে তুললো, কারা মাঠে এবং ক্যাম্পাসে নিজেদের ক্যাডার নেটওয়ার্ক কাজে লাগিয়ে সাধারণ ছাত্রদের লেভেল আটকে দৃশ্যপট নিয়ন্ত্রণ করলো, এই প্রশ্নগুলো করলে উত্তরগুলো অস্বস্তিকর হলেও সত্যটা বদলায় না তাতে। আর সত্যটা হলো রাষ্ট্র ক্ষমতা জামায়াত দখল করেছে, কোনো ছাত্র ফাত্র নয়। 2024-এর আগস্টে জামায়াতের নেতৃত্বে বাংলাদেশে একটি সন্ত্রাসী তৎপরতার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে। আর সে কারণে এনসিপি জামায়াতের সঙ্গে একীভূত হওয়া সেই অস্বস্তিকর উত্তরকে আরো নগ্ন করে ফেলেছে। কারণ এখন আর মাঝখানে কোনো পর্দা নেই এনসিপি এবং জামায়াতের মাঝখানে। এনসিপি যে কিংস পার্টি, তাতে তো কোনো সন্দেহ নেই কারো, আছে? আমার নেই। কিংস পার্টি মানে এমন দল যার জন্ম হয় সামাজিক চাপের স্বাভাবিক বিকাশে নয়, বরং ক্ষমতার প্রয়োজন মেটাতে দ্রুত সাজানো অবকাঠামো হিসেবে, যাকে অর্থ দেওয়া হয়, অস্ত্র দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, নিরাপত্তা দেওয়া হয়। এনসিপি সব পেয়েছে। এনসিপির জুলাই আমব্রেলা হওয়ার কথা হয়েছিল, অথচ বাস্তবে দেখা গেল এনসিপি নিজের ভিত্তি গড়ার আগেই সমঝোতা, জোট, বৃহত্তর ঐক্য, আধিপত্যবাদ বিরোধী ব্লক, এইসব বড় বড় শব্দের আড়ালে নিজেকে অন্যের খেলার ভিতরে সঁপে দিয়েছে। আজ যখন এনসিপি বলছে তারা জামায়াত সহ সমমনা 8 দলের সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাচ্ছে এবং যেসব আসনে তাদের প্রার্থী থাকবে না সেখানে তারা এই জামায়াতি জোটের পক্ষে কাজ করবে, এটা কেবল টেকনিক্যাল সিদ্ধান্ত নয়, এটা দলীয় আত্মপরিচয়ের ঘোষণা। এর অর্থ দাঁড়াচ্ছে এনসিপি নিজেকে স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড় করানোর প্রকল্প থেকে সরে এসে নিজেকে মুক্তিযুদ্ধ বিরোধী এবং জামায়াতি জোটের একটি শাখা শক্তিতে পরিণত করলো। তার মানে আগের ভিডিওতে যেমনটি বলেছিলাম যে এনসিপির গুন্ডারা ছিল জামায়াতের সন্তান, কিছুদিন এদিক ওদিক ঘুরে তারা ঠিকই পিতার ঘরে ফিরে গেছে। জামায়াতের একটি দীর্ঘমেয়াদী সমস্যা হলো গ্রহণযোগ্যতা এবং ব্র্যান্ডিং। ইতিহাসের ভার, একাত্তরের বিতর্ক, ধর্মীয় রাজনীতির সঙ্গে ক্ষমতার নগ্ন লেনদেন, সংখ্যালঘু প্রশ্নে অবিশ্বাস, নারী নেতৃত্বের প্রশ্নে জামায়াতের ভয়ঙ্কর পশ্চাৎপদ অবস্থান, এসবের কারণে তারা সবসময় নতুন ফ্রন্ট, নতুন নাম, নতুন ভাষা তৈরি করতে আগ্রহী হয়। এনসিপি সেই নতুন ভাষার একটা চেষ্টা ছিল, যেখানে তারুণ্য, নতুন বন্দোবস্ত, জনতার অভ্যুত্থান এসব শব্দ দিয়ে পুরনো কাঠামোর জন্য নতুন দরজা বানানো হলো।
এখন দরজা বানানো হয়ে গেছে, ভেতরের মালিকরা ঢুকে গেছে, তাই দরজার আলাদা পরিচয় আর দরকার নেই। সন্তানকে ফিরিয়ে নেওয়া হচ্ছে পিতার ঘরে এবং সন্তানও দেখিয়ে দিচ্ছে সে নিজের ঘর বানাতে আসেনি, বরং পিতার সম্পত্তির উপরেই দাঁড়িয়েই ভবিষ্যৎ খুঁজছে। কিন্তু এই যে এনসিপির পুরুষ নেতৃত্বের বড় অংশটি গিয়ে জামায়াতি পিতার কোলে উঠল, তাতে এনসিপির এতদিনকার পরিচিত নারী চেহারাগুলি পড়ল সবচেয়ে বড় বিপদে। তারা এক রাতেই একের পর এক পটাপট ঝরে যেতে লাগলো। তারা জানে যে জামায়াত তাদেরকে কোনোদিন নমিনেশন দেবে না, আর সে কারণেই তারা জামায়াতের কোলে উঠতে চায়নি। কিন্তু জুলাই সন্ত্রাসে জামায়াতের অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ সহ সকল প্রকার সহযোগিতা গ্রহণ করতে তাদের কোনো অসুবিধা হয়নি। জামায়াতের মতো তারাও 1971-কে 2024 দিয়ে প্রতিস্থাপন করতে চেয়েছে। মুক্তিযুদ্ধকে অপমান সহ সারা দেশে মব সন্ত্রাসে তাদের কোনো সমস্যা এতদিন হয়নি। কিন্তু যেই মুহূর্তে এনসিপি আনুষ্ঠানিক